এখান থেকে ছিঁড়ে এখান থেকে ই করে, মানে ওর যখন পানির ভিতরে ধরে নিয়ে গেছে, পিছন থেকে একজন ডাঙায় উঠছে আর একজন দেখতেছে যে আমার ওর নাই, ও তো কুমিরে ধরছে, আর ও চিল্লাই উঠছে আমার কুমিরে ধরছে, তোরা ডাঙায় ওঠ। ওর আর দুই বন্ধু করছে কি, ওইখান থেকে ঝাঁপাই ওর দিকে চলে আইছে। চলে আসার পরে দাপানি দিছে, দাপানি দিলে ওর তো নিয়ে পানি নিয়েছে, নিয়ে গেছে।
ওরে বাঁচানোর জন্য
নিয়ে গেলে ও ছেলে খুব সাহসী ছেলে, ও চিন্তা করতেছে তো আমি তো শেষ, তাহলে আমি কিছু করি। হয়তো হাত দিতে দিতে ওই কুমিরের চোখে হাত যায়, যাওয়ার পরে কুমিরটা ওকে ছেড়ে দেয়। দুইবার আক্রমণ করে, তারপরে ওই ছেলেটা ধাপ এই ঝাঁপায় আসে, আসার ফলে ওকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে এই ডাঙায় গিয়ে নিয়ে পরে নৌকা দিয়ে নিয়ে এসে ট্রিটমেন্ট করে সে ছেলে সুস্থ, এখন ঠিক আছে, সুস্থ আছে।
কুমিরের চোখে আঙ্গুল দিছে।
হ্যাঁ, দিয়ে সে আসলে পাইছে আছে এই অল্প কিছুদিন এইখান দিয়ে পাড়ি দিছে, এই যে জায়গাটা, এই এই জায়গা।
কুমিরের এটা হচ্ছে কৌশল হতে পারে, কারণ কুমিরের উপরিভাগ তো শক্ত, উপরে মেরে লাভ নেই।
হ্যাঁ, ওর ওর জোর তো পানিতে, আসলে ও পানিতে নামলে তো আমরা তো কিছুই না ওর কাছে।
হ্যাঁ
পানিতে, গভীর পানিতে পানিতে ধরে নিয়ে তলায় গেলে তো আমার কিচ্ছু করার নাই।
হ্যাঁ, কিছু করার নাই। কুমিরের চোখে হাত দেওয়াটা ওই তৎক্ষণাৎ অনেক সাহসের ব্যাপার।
হ্যাঁ, এইটাই। হ্যাঁ, ও একটাই লাইন আছে, কুমিরে ধরলে একটাই লাইন আছে। বাঘের হাত থেকে বাঁচারও যেমন ই আছে, কুমির হাত থেকে বাঁচারও একটাই লাইন, যে ওর চোখে যে হাত দিতে পারবে, চোখে যদি আঙুল বা হাত আঙুল ভরে দেওয়া যায়, তখন কুমির থেকে বাঁচা আসলে সম্ভব। তাই ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আর আল্লাহ যদি না রাখে কিচ্ছু করার নাই। মেইন কথাটা এটাই, রাখে আল্লাহ মারে কি, যে আল্লাহ যেই হরি সেই মানে যিশু সেই গড একজনই।
না না, ঠিক আছে,
বাট আমরা যে যারে যেভাবে আর কি ডাকি, স্মরণ করি।
সেটাই। ঠিক আছে, আমরা কি চলে আসছি না? ওকে।